আমি সেদিন বুঝেছিলাম, সব কান্নার শব্দ হয় না। যে মানুষটাকে বিশ্বাস করেছিলাম, সেই আমার ভিতরটা ভেঙে দিয়েছিল। হাসি দিয়ে ঢেকে রাখা কষ্ট একদিন বিস্ফোরণ হয়। ভালোবাসা হারানোর দিন থেকেই আমি বদলে যেতে শুরু করি। কিছু মানুষ চলে যায় না, থেকে গিয়ে কষ্ট দেয়। আমি ভেঙেছিলাম, কিন্তু কেউ ভাঙার শব্দ শোনেনি। সবচেয়ে গভীর আঘাত আসে সবচেয়ে কাছের মানুষটার কাছ থেকে। সেদিন বুঝলাম, একা থাকা আর একা হয়ে যাওয়া এক নয়। আমার গল্পটা কেউ শোনেনি, কিন্তু ব্যথাটা আমাকে শেষ করে দিয়েছে। এই গল্পটা সুখের নয়, এই গল্পটা টিকে থাকার। শুরুটা খুব সুন্দর ছিল, শেষটা ততটাই নীরব। আমি বিশ্বাস করেছিলাম মানুষটা আমার পাশেই থাকবে। সে কথা দিয়েছিল, কিন্তু কথা রাখেনি। ধীরে ধীরে তার সময় কমতে শুরু করল। আমি প্রশ্ন করতাম, সে এড়িয়ে যেত। নীরবতা তখনই শুরু হয় যখন কথা বলার আগ্রহ শেষ হয়। আমি বুঝতে পারছিলাম, কিন্তু মানতে চাইনি। কিছু পরিবর্তন খুব আস্তে আসে, কিন্তু ক্ষতি অনেক করে। তার চোখে আমি আর আগের মতো গুরুত্বপূর্ণ ছিলাম না। আমি তখনও ধরে রেখেছিলাম যা আসলে ছেড়ে দেওয়া উচিত ছিল। ভালোবাসা তখন অভ্যেসে পরিণত হয়েছিল। অভ্যেস ভাঙলে মানুষ চলে যায়। সে চলে যাচ্ছিল, আমি আটকে ছিলাম। আমার কণ্ঠে অনুরোধ ছিল, তার কণ্ঠে ক্লান্তি। সে বলেছিল, সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই আর ঠিক হয়নি। প্রথম দূরত্বটা চোখে নয়, মনে তৈরি হয়। আমি অপেক্ষা করছিলাম, সে এগিয়ে যাচ্ছিল। সেদিন আমি প্রথম একা লাগা অনুভব করি। সম্পর্কটা তখনও ছিল, মানুষটা ছিল না। একদিন সে আর ফোন ধরেনি। আমি বুঝে গিয়েছিলাম, এটাই শেষ। কষ্টটা আসেনি হঠাৎ, ধীরে ধীরে জমেছিল। তার অনুপস্থিতি ঘরটাকে ফাঁকা করে দিয়েছিল। আমি কথা বলতাম, উত্তর পেতাম না। স্মৃতিগুলো তখন শব্দ করতে শুরু করল। প্রতিটা জিনিস তাকে মনে করিয়ে দিত। রাতগুলো সবচেয়ে কঠিন হয়ে উঠল। ঘুম আসত না, চিন্তা থামত না। আমি কাউকে কিছু বলিনি, সবাইকে হাসি দেখিয়েছি, কিন্তু একা হলে ভেঙে পড়তাম। কষ্টটা তখন অভ্যেস হয়ে গিয়েছিল। মানুষজন বলতো, সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় শুধু আমাকে বদলে দিচ্ছিল। আমি আগের মতো আর কথা বলতাম না, আগের মতো হাসতাম না। আমি ধীরে ধীরে নিজের কাছেই অপরিচিত হচ্ছিলাম। একাকিত্ব তখন আমার নিত্যসঙ্গী। আমি শিখে গিয়েছিলাম চুপ করে থাকা। কষ্ট মানুষকে ভাবতে শেখায়। আমি নিজের ভুলগুলো দেখতে শুরু করি। অকারণে বেশি আশা করেছিলাম, অযথা নিজেকে ছোট করেছিলাম। আমি বুঝলাম, ভালোবাসা জোর করে রাখা যায় না। কাউকে ধরে রাখতে গেলে নিজেকে হারাতে হয়। আমি নিজেকে অনেক দিন অবহেলা করেছি, নিজের অনুভূতিকে গুরুত্ব দিইনি। সব দোষ তার ছিল না, সব দোষ আমারও ছিল না। কিছু কিছু সম্পর্ক টেকে না, এটাই সত্য। আমি ধীরে ধীরে বাস্তব মেনে নিতে শিখলাম। কান্না কমে এলো, কথা বলার শক্তি ফিরল।
আমি আবার নিজের দিকে তাকালাম, নিজের কষ্ট নিজেই চিনলাম। আর কাউকে দোষ না দিয়ে নিজেকে বুঝতে চাইলাম। সেই মানুষটার জায়গা কেউ নিল না, কিন্তু শূন্যতাটা আর আগের মতো পোড়ায় না। আমি টিকে থাকতে শিখছিলাম। একদিন আমি আবার হাসলাম। হাসিটা ছোট ছিল, কিন্তু সত্যি ছিল। আমি আবার গান শুনতে শুরু করলাম। কিছু কিছু স্মৃতি আর কাঁদায় না। ব্যথা তখন শিক্ষা হয়ে দাঁড়াল। আমি আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করি না। নিজের সীমা নিজেই ঠিক করি। কম কথা বলি, বেশি বুঝি। আমি আগের মতো সরল নই, কিন্তু আমি শক্ত। আমি শিখেছি, সবাই থেকে যাওয়ার জন্য আসে না, কেউ কেউ আসে শুধু শেখাতে। আমি আর অপেক্ষা করি না, প্রয়োজন না হলে ফিরে তাকাই না। কষ্ট এখন আমাকে নিয়ন্ত্রণ করে না, আমি কষ্টকে নিয়ন্ত্রণ করতে শিখেছি। নিজের মূল্য বুঝতে পেরেছি, নিজেকে সময় দিতে শিখেছি। আমি এখন একা, কিন্তু ভাঙা নই। আমি এখন নীরব, কিন্তু দুর্বল নই। সেই মানুষটা এখনও স্মৃতিতে আছে, কিন্তু সে আর আমার বর্তমান নয়। আমি তাকে ক্ষমা করেছি, নিজেকেও ক্ষমা করেছি। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। সব শিক্ষা সুখের ছিল না, কিন্তু সব শিক্ষা দরকার ছিল। আমি হেরেছি, কিন্তু শেষ হয়ে যাইনি। এই গল্পটা কষ্টের, কিন্তু শক্ত হওয়ার। আর এই গল্পের শেষটা আমি নিজেই।